অভিশাপ যে সুদ দেয় তার উপরে অভিশাপ যে সুদ লিখে তার উপরে অভিশাপ যে সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ ব্যাংক এভাবেই চলে তো অকালাহোম সবাই সমান যে খেলো সে যে পরিমাণ পাপি যে দিল সেও সে পরিমাণ পাপি যে কলমে লিখল সেও সে পরিমাণ পাপি যে লিখার উপরে সাক্ষী থাকলো সেও সে পরিমাণ পাপি তারা সবাই যার কারণে ব্যাংকের টাকা আপনি লোন উঠাতে পারবেন না সাক্ষী ছাড়া বুঝেন না কথা মনে হয় ম্যানেজার লেখাবে কর্মচারী দিয়ে তারপরে কি লাগবে সাক্ষী লাগবে তারপরে আপনি টাকা নিয়ে যাবেন আর এদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদমুক্ত আছে টাকা এভাবে উপার্জন করে কোনো লাভ নেই হানজালা আব্দুল্লি হানজালা গাসিলীল মালায়েকা হানজালার ছেলে আব্দুল্লাহ বলছেন আল্লার নবী বলেছেন যে মায়া কোন ধীরহাম রে বাহ ইয়া আলাম আসাদ্দুমিন সিতাতেও সালাসিনা কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ গেলে তার চেয়ে বেশি পাপ হবে আবুহায়রা রাজি আল্লাহ বলেন রসুল সালি সাল্লাম বলেছেন আর জুজান, সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট থেকে বড় বড় থেকে ছোট তার সবচেয়ে ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় কি হলো কথা দেখেন এবার এগুলো কিন্তু আমি বলছি না এগুলো মোহাম্মদ সুল্লা সাল্লামের মুখের ভাষা মদ খেলে চল্লিশ দিন তার ইবাদ কবুল হবে না ওটা খুব কঠিন কিন্তু এরকম নয় মদ তো খারাপ জিনিস মদ খেলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না হ্যাঁ মদ মহাপাপ এই জন্য কিন্তু ভাষা এরকম নয় মদ খেলে ওটা হয় মূর্তি পূজার মতো পাপ কিন্তু ভাষা এমন নয় এক টাকা সুদ খেলে সুদের পাপের সতেরোটি ভাগ আছে তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ছি টু জালে যত সুদের লেনদেন আছে চব্বিশ ঘন্টায় কেটে দিবেন বউ যদি কিস্তি তোলে বউকে আজকে নিষেধ করে দিবেন যদি কিস্তি বন্ধ না করে তালাক দিতে হবে এ বউ হস্তিনি এ কি এ হস্তিনি একে রাখা যাবে না হস্তিনি বউ সংসারের ক্ষতি করে আল্লাহ রসুল বলেছে না সোম ফি সালাসা ধ্বংস তিনটাতে আছে ফিলমারাতে ও দার অল ফারাসে বইয়ে ক্ষতি আছে বাড়িতে ক্ষতি আছে আর ঘোড়াতে ক্ষতি আছে ধ্বংস আছে বয়ে ধ্বংস কি ছেলে মেয়ে হয় না বন্ধা বয়ে ধ্বংস কি এই যে কিস্তি তুলবে যাবেই তাকে বেড়াতে ভালো লাগে আর স্বামী কাপুরু সেই জন্য ঘুরে বেড়াই বলতে পারেন না দাঁত খুলে দেব একবারে হিসাব আল্লাহ বল আল্লাহ নবী বলছেন যুবক দল মানিস তা তো মেন কুমল বাদ ফালিয়ে যা তোমরা যারা বউ লালন পালন করতে পারবা তারা বিবাহ করো বউ লালন পালন এক নম্বর টাকা লাগবে বউ লালন পালন করলে কি লাগে টাকা দুই শারীরিক ক্ষমতা তার সাথে সংসার করার মতো ক্ষমতা থাকতে হবে শারীরিক তিন কন্ট্রোল ক্ষমতা এক কোথায় কি ছিলেন আপনাকে বাঘের মতো ভয় করবে যেমন আপনি স্বামী আপনাকে পাঁচ পয়সা দাম দেয় ও পাঁচ পয়সা দাম না দেখ তবে আপনি তাকে তালাক দিতে পারেন এই অধিকার আপনার আছে হ্যাঁ ওরও অধিকার আছে তালাক নিতে পারে কাজের কাছে গিয়ে তিন তালাকের একটা খোলা তালাক ঘোষণা দিই আপনার কাছে পত্র পাঠিয়ে দিবে যে আমি আর একজন স্বামী ধরবো মর্মে আপনাকে ছেড়ে দিলাম তবে আপনি পুরুষ কেন যে এভাবে বসবাস করেন আমার বুঝে আসে না কেন যে আপনার বউ মাঠে কাজ করতে যায় এটা আবার জয়পুরহাট আব্দুল রাজি সাহেব জয়পুরহাট মানে কী বলতে চাইলেন মানে অনেক মহিলা মাঠে কাজ করতে যায় এটা বলতে চাইলাম অনেক মহিলা মাঠে না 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 আমাদের এলাকায় যায় না ভালো কথা যায় না ভালো ভালো না গেলেই তো হলো তো এটা আবার জয়পুরহাট বগুড়া এটা বলে কি বললেন এটা বলে বললাম যে বাড়ি ঘেরা নেই ফাঁকা জায়গাতে বউ রান্না বান্না করে তো চাঁপাই নব এরকম নাই জি না বাড়ি চতুর্দিক ঘেরা আছে ইঁট দিয়ে না হয় চট ছালা দিয়ে একটা দরজা আছে সেখানে আসসালাম আলাইকুম বলে ঢুকতে হবে আপনার দরজায় তো নাই সালাম দেব কোথায় আপনার বাড়ি ঘরে সাতক্ষীরের মতো সাতক্ষীরা মানে ওইদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা অথচ জয়পুরহাটের জমিতে তিনটা ফসল হয় বছরে কটায় তিনটা মানে উর্বরতায় খুব বেশি চাঁপায় নবাবু বছরে একটা দুইটা আগে হইতই নে বছর পরে একদিন ধান করেছে বন্য এসে ডুবে গেছে বছর শেষ আল্লাহ মাফ কর এভাবে দিন পার হয়ে গেছে সম্মানিত দিনই ভাই বোন আমরা বলছিলাম যে সুদের পাপের গতিবিধি খুব কঠিন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন কুল্লুল্লাহমিনাবাত যেই শরীরটা সুদে বাড়ে সেই শরীরটার জন্য জাহান্নাম নাম যথেষ্ট জান্নাত লায়তাল ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম উপায়ে বাড়ে সুদ হারাম সুদ হারাম সুদ জেনার চেয়ে বেশি হারাম চব্বিশ ঘন্টার মধ্যে সুদের যত লেনদেন আছে সব বন্ধ করতে হবে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে হবে না ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করতে হবে না যার লোন আছে তার জানা যাওয়া হবে না আল্লাহ রসুল বলতেন একটা দুয়াতে দুয়ার শেষে দোয়াটা প্রথম থেকে পড়ি আল্লাহ মাহিন্নি অউদু বেকমিন আদাবে জাহান্নাম আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি অ আদাবেল কাবরে তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অযু বেকমিন ফেতনতিল মাসিদের জাল তোমার কাছে দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি অউয বেকমিন ফেতনাতিল মাহিউল মামা ইহকালের বিপদ পরকালের বিপদ ইহকালের বিপদ পরকালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে বাঁচতে চাচ্ছে ঋণ কর্য হতে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে বাঁচতে চাচ্ছে ঋণ কর্য হতে জীবনও যেন আমার ঋণ না হয় মানে ঋণ থাকলে জানা যায় হবে না তো আপনি করলেন জীবনে কি ঋণ নিয়ে যে বাড়ি করলেন কোনে ঘর অনেক ভালো কোনে ঘর অনেক ভালো আর এত কিছু করে কি করবেন সম্পদ চার ভাগে বিভক্ত আল্লাহ নবী বলেন মানুষের সম্পদ কয় ভাগে বিভক্ত চার ভাগে এক মা আকালা ফাবনা যা খেলো তা পায়খানা যা খাবে সেটা কি পায়খানা লাভে ফাঁকলা যেটা পরলো সেটা পুরাতন ছিঁড়ে যাবে তিন আমা না যেটা দান করলে সেটা জমা হলো চার আমার সেওয়ারে কাফা যাহেবুল না সে বাকি যা থাকবে তা মানুষে ভাগ করে নিবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে মরার পরের দিন ভাই ভাই মারামারি লাগিয়ে দিয়েছে বলছে যে ভিটা বাড়ি আমি নিব তো বলছে তোকে ভিটা বাড়ি দেবো কেন আমি নিব মারামারি লাগিয়েছে মামলা জমি ওরা ভাগ করে নিবে মারামারি করে আমাদের গ্রামে বাপ মরার পরে দুই ভাইয়ে ঝগড়া লাগিয়ে দিয়ে সব কিছু ভাগ করে দিকে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিল ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিল আমাদের গ্রামে তা আমার মা খালি বলতো যে কত সব ছেলেবেলারা খালি বড় হয়ে বাড়ি ঘর নিয়ে খালি মারামারি করে তা আমার ছেলেরা যে কি করবে তো ছেলেরা আমার মা একদিন বলছিল ছেলেগুলো রায় মা একদিন ভাগ করে ভিন্ন করে ভিন্ন ভিন্ন করে দেবো তো ওই সুযোগই আমার মা দেখলো না আমরা তো কোনো দিনই এক জায়গাতেই হয়নি তো ভাগ কীভাবে ঘরে ঝামেলা কে যেদিন আমার বাপ মরেছে মাটি দিয়ে এসে জমি ভাগ করে দিয়েছি যদিও আমি জমি দেখেছি আমার ছোট ভাই জমি দেখেইনি যেটুকু আমার আব্বার জমি আছে ওরা সব গ্রামের আমার বোনেরা স্বামীরা ওরাই চাষাবাদ করে আমরা জমি জায়গাতে কোনোদিন যাই না আজও যায় না তবে আমি জমি জায়গা চিনি কোথায় কোথায় আছে আমার ছোট ভাই মোস্তফা কালো জমি জায়গা চিনে না চলে না জমি জায়গার ফলাফল চারটে অর্থ সম্পদ চার ভাগে ভাগ মনে থাকবে না মনে হয় এক যেটা খাবেন সেটা কি নষ্ট হবে পায়খানা যেটা পরবেন সেটা কি সেটা পুরাতন নষ্ট হয়ে পুরাতন ছিঁড়ে যাবে তিন যেটা দান করবেন সেটা জমা চার যেটা ছেড়ে যাবেন সেটা ভাগ হয়ে যাবে স্বাভাবিকভাবে নয় নয় মামলায় বুঝা গেল না এই হলো চারটে মানুষের সম্পদ চার ভাগে ভাগ এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন এবার চলেন যাই সুদের একটা কথা বলবো সে যেন লম্বা হাদৃশ্য নাই এক খেলে এবার চেয়ে থাকতে হবে এবার নড়াচড়া করতে পারবেন না স্বাভাবিকভাবে আরবি না পড়ে অনুবাদ করি নইলে লম্বা হয়ে যাবে ধরতে পারবেন না এক খেলে চেয়ে থাকবেন নড়াচড়া করবেন না নইলে আপনি বুঝে উঠতে পারবেন না যে কি হলো লম্বা হাদিস তো সম্রাআনি জনদুব বলছেন আল্লাহর নবী ফজরের আদায় করে আমাদের মুখামুখি বসতেন জিজ্ঞাসা করতেন তোমরা রাতে স্বপ্নে কিছু দেখেছ তা আমরা দেখলে বলতাম তখন আল্লাহ রসুল বলতেন হ্যাঁ তোমার স্বপ্নের তাবিরেই তোমার স্বপ্নের তাবিরেই তোমার স্বপ্নের তাবিরে এভাবে বলে দিতেন তো একদিন সকালে বলছেন তোমরা কি স্বপ্নে কিছু দেখেছ আমরা বললাম জি না আমরা স্বপ্নে রাতে কিছু দেখিনি তখন আল্লাহ রসুল বললেন শোনো আমি স্বপ্নে দেখেছি যে দুইজন ফেরস্তা আমার কাছে আসলেন আয় ছাড়া বসো কাজ দেখাচ্ছ আমাকে তো আল্লাহ নবী নিজে বলছেন যে আমি স্বপ্নে দেখলাম যে দুজন মানুষ আমার কাছে আসলো এসে আমার দুই হাত ধরলো ধরে নিয়ে চলে যাচ্ছে তো দেখি এক একটা লোক বসে আছে আর একটা দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা বাঁকা লহর লাঠি রয়েছে মুখে ডান দিক দিয়ে ঢোকিয়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার খুলে বাম দিকে লাগাচ্ছে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে তো আমি অবাক হয়ে গেলাম তা আমি বললাম এটা কে তখন তারা দুজন বললেন চলতে থাকেন তো আমি কিছু না বলে চলতে থাকলাম একটু আগে এসে দেখি একটা লোক চিথে শুয়ে আছে আর পাশে একটা লোক তার হাতে পাথর আছে মেরে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে তো পাথরটা মারতেই মাথাটা ভেঙে যাচ্ছে পাথরটা দূরে চলে যাচ্ছে আবার নিয়ে এসে মারছে তা আমি বললাম একই তারা দুজন বললেন চলতে থাকেন আমি আর কিছু না বলে চলতে থাকলাম হঠাৎ দেখি একটা গর্ত চুলহার মতো ওপরের দিক সংকীর্ণ নিচের প্রশস্ত তাতে আগুন জ্বলছে ধাঁধা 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 উঠে যাচ্ছে আবার নিচে নামছে দেখি তাতে উলঙ্গ অবস্থায় পুরুষ আর নারী জ্বলছে এভাবে জমা ধরে আছে পুরুষ নারী তা আমি তো অবাক হয়ে গেলাম ইন্নালিল্লাহ ইন্নাইলের একই কথা পুরুষ নারী একসাথে জ্বলছে আগুনে জমা হয়ে আছে পরনে কাপড় নাই উলঙ্গ অবস্থায় আছে তা বললাম বললাম কি তারা দুজন বললেন চলতে থাকেন এখন কথা হবে না চলতে চলতে চলে আসলাম একটা নদীতে দেখি নদীতে রক্ত পানি নেই একটা লোক নদীর পাশে দাঁড়িয়ে আছে ওর হাতে একটা পাথর আছে একটা লোক রক্তের নদীর মাঝামাঝিতে আছে পাশ থেকে মুখের ওপরে মেরে তার মুখটা ভেঙে দিচ্ছে এবং রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে তা বললাম কি তারা দুজন বলেন চলতে থাকেন চলতে থাকলাম আস্তে আস্তে একটা বড় বাগানে চলে আসলাম সবুজ বাগান দেখি একটা বড় গাছ অনেক বড় গাছ গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছে দেখি তার সামনে কতগুলো ছোটো ছোটো বাচ্চা পাশের দিকে একটা লোক দূরে দাঁড়িয়ে আছে তার হাতে একটা লহার লাঠি আছে এইভাবে আগুনকে উত্তেজিত করছে লহার লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে তো তারা দুজন আমাকে একটা ওই গাছের উপরে নিয়ে চলে গেল একটা ঘরে ঢুকেলো গাছের উপরে ঘর আমার জীবনে এত সুন্দর ঘর আমি কোনোদিন দেখিনি দেখি ঘরের ভিতরে যুবক আছে মহিলা আছে পুরুষ আছে বৃদ্ধ মানুষ আছে তারা দুজন আমাকে বের করে নিল ওপরে আর ঘরে ঢুকাল আল্লাহ হুসামান পরের ঘরটা আরো সুন্দর দেখি সেখানে যুবক আছে আর বৃদ্ধ মানুষ আছে তা আমি বললাম শোনো এতক্ষণ যাবৎ কি দেখলাম একটু বলে দাও কি দেখলাম তারা দুজন বললেন হ্যাঁ সব বলে দেবো শোনেন ওই যে প্রথমে দেখলেন যার মুখকে লহার লাঠি দিয়ে চিরে ফেলা হচ্ছে ও মিথ্যে কথা বলতো ইফল বিহিল অমিল কেয়ামা ওর সাথে এইভাবেই শাস্তি হবে মরা বিচার পর্যন্ত যাহার নাম জান্নাত হওয়া পর্যন্ত জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না শুলি হোক ফাঁসে হোক যা হবে হবে মিথ্যা বলবেন না আল্লাহ নবী বলছেন কেউ যদি মজাক করে না হলেও মিথ্যা না বলে আমি জান্নাত একটা ঘর নিয়ে দিব মজাক করে মিথ্যা বললো না এ আমার কলমটা করে আমার আমার কলমটা কই না আমি কলম দেখিনি তো আরে কলমটা যে কে নিল পাঁচ মিনিট পরে বলছে আমি আসলে তোকে একটু এ করেছিলাম খেপাচ্ছিলাম দেখি তুই কি করিস আমি নিয়েছিলাম এটার নাম হলো মিথ্যে করে ওকে একটু কষ্ট দিবে সেই জন্য তা আল্লাহ নবী বলছেন কে যদি মিথ্যে করেও মজা করেও মিথ্যে না বলে আল্লাহ নবী তার জন্য একটা জান্নাতে ঘর নিয়ে দিবেন এ কথা আমি বলিনি একথা মোহাম্মদ সাল্লাম বলেছে দুই ওই যে দেখলাম একটা লোকচিত হয়ে আছে পাথর দিয়ে তার মাথা ভেঙে দিচ্ছে ওই যে মাওলানা মানুষ ওকে মাওলানা মানুষ মওলানাদের সম্মান করতে হবে এ কথাই ঠিক কিন্তু মওলানা সাহেব যে বিপদে এ কথাও ঠিক জাহান নাম উদ্বোধন হবে কাকে দিয়ে তাকে জানেন মওলানা দিয়ে মওলানা সাহেবকে সম্মান করতে হবে এ কথাই ঠিক তবে মওলানা সাহেব বিপদে এ কথাও ঠিক আল্লাহ নবী বলছেন জিবরাল আমাকে একবার উপরে নিয়ে গেল আকাশে দেখি অনেক মানুষ ওদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি কেটে দেওয়া হচ্ছে তা আমি জিবরাইলকে বললাম জিবরাইল ইন্নাল্লাহ এ কী কথা এরা করা যাদের জিভার ঠোঁট কেটে দেওয়া হচ্ছে তো জিবরাইল বললেন হাও না এই উম্মতে এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়েত বক্তৃতা আল্লাহ নবী করতে বলছেন এরকম হয়ে গেল যে এখনো বক্তব্য দিচ্ছে বলছে যে ফাজাইলা আমলে আছে এক অক্ট নামাজ কাজা করলে আসে জাহান নামে থাকতে হবে হাদিসে আছে যদি না থাকে তখন কি হবে তখন বিপদ নয় খুব বিপদ খুব কঠিন ব্যাপার আমরা একটা বই পড়েছিলাম তো ওই বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে খালি যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে রে অবিবাহিত ছেলে মেয়েকে পড়তে নিষেধ করেছে কেন তো সেখানে লিখা আছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা শিক্ষে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় চন্দ্র সূর্যগ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয় একবারে নগদ মিথ্যা কথা একবারে নগদ ডাহা মিথ্যা যাকে বাংলাতে কি বলবে ডাহিথ্যা আমি কি পর্যন্ত সময় দিয়েছি এর প্রমাণের জন্য হবে না তো যার মাথা ভেঙে দেওয়া হচ্ছিল উনি কে মহলানা মানুষ এইবার চলেন উলঙ্গ অবস্থায় নারী পুরুষ জমা ধরে আছে দাদা করে উপরে যাচ্ছে নিচে চলে আসছে এরা হচ্ছে বেভিচার বেভিচার খুব খারাপ অবস্থা পুরুষ নারী আগুনে জ্বলছে কিন্তু কিভাবে জমা ধরে আছে একসাথে জমা ধরে আছে পরনে কাপড় নেই আগুনে জল ঝুপরে যাচ্ছে নিচে আসছে তারপরে যে আপনি রক্তের নদীতে একটা লোককে দিলেন এই হলো সুদখোর এই বাক্যটা সুদের আলোচনার সাথে সম্পৃক্ত বুঝা গেল না যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে ওকে সুদখোর ওকে মারা হচ্ছে যে সুদ খাবে সে কোথায় থাকবে রক্তের নদীতে পাশ থেকে ফেরস্তা তার মেয়েরে মুখ ভেঙে দেবে একবারে এটা হলো বোখারি মুসলিমের হাদিস চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে যারা আমার সামনে আছেন তাদেরকে বলছি যারা অনলাইনে আমার সাথে আছেন সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এবং যারা আমার এই বক্তব্য শুনবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে সুদ থেকে ফিরে আসতে হবে যত কিস্তি লেনদেন আছে সব বন্ধ করতে হবে বউ কথা না শুনলে বউ হোস তাকে তালাক দিতে হবে এ কথাই ঠিক তবে তালাক দিতে আমি আদেশ করিনি এটা আমার পরামর্শ এটা আমার পরামর্শ ইয়ে বউ নিয়ে চলে কি হবে কেন কিস্তিতে নাম দিয়েছে দিবে কেন ভিক্ষা করে খাবো উপার্জনের প্রথম পথ হলো জমিদারি আমার বাপের জমি আছে একশো বিঘা দুইশো বিঘা জয়পুরহাট জেলায় চাষাবাদ করে খাবো লিজ দিব লিজ লিজ যায় লিজ বুঝেন তো হ্যাঁ পত্তন মানে টাকাও শেষ জমিও শেষ এক বছরের জন্য এই জমি বিশ হাজার টাকা টাকা নিয়ে আপনি এক বছর পাঁচ জমি আপনার আবার এনা হলো লিজ দেন বাপের জমিদারি আছে জমিদারি করে খান সমস্যা নেই নাহলে ব্যবসা করে খান সমস্যা নেই নাহলে দিন মজুরি করে খান সমস্যা নেই বলেন তো উপার্জনের শেষ পথ কি ভিক্ষা ভিক্ষা করে খেতে রাজি আছি কিস্তি তুলে বাঁচতে রাজি নয় কিস্তি টাকা উঠে বাঁচতে রাজি নয় ওই পথে বাঁচব না মরতে যেহেতু এসেছি বাঁচতে আসেনি কাজে ওই পথ দিয়ে বাঁচতে রাজি নই মরতে আসেনি মরা তো লাগবে একদিন তো যে কয়েকদিন বেঁচে আছি সেই কয়েকদিন ভুল পথে বাঁচতে রাজি নই চব্বিশ ঘন্টার মধ্যে কিস্তি বন্ধ করতে হবে সুদের সুদলেন বন্ধ করতে হবে ব্যাংকে টাকা রেখে দিয়েছে বিশ লক্ষ প্রতি মাসে আছে দশ হাজার কত সুবিধাজনক ব্যবসারে কোনোদিন ক্ষতি হয় না টেনশন নাই মাস গেলে টাকা ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহীর খালে যে জাহেজ কো ছোট দে টাকা ছিল রিটায়ার্ডের তিরিশ লাখ ব্যাঙ্গে রেখে দিয়েছে প্রতি মাসে বিশ হাজার প্রতি মাসে বিশ হাজার প্রতি মাসে তিরিশ হাজার ধর্ম পাগল হয়ে গেছে জিন ওই টাকা দিয়ে ব্যাংকে রেখে সে টাকা উপার্জন করা হারাম দেখি কোন মায়ের বেটার বৈধতা দিতে পারে ব্যাংকের সাথে লেনদেন করে আপনি বলবেন আমি বৈধ পথে আছি কে বললো আপনাকে এটা যিনি বলেছেন তিনি ভুল পথে আছে। তাকেই তোবা করে আসতে হবে ফিরে ষোলো বছর ছাত্র জীবন চৌত্রিশ বছর শিক্ষক জীবন ২৬ বছর থেকে ফতোয়া লিখি জাতির উপকারে আছে জাতির ক্ষতি করার জন্য জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে ফাঁকি দে পরকাল হারাতে রাজি নয় তারপরে যে আপনি দেখলেন একটা বড় গাছের পাশে বৃদ্ধ মানুষ উনি হলেন ইব্রাহিম আলাই ইসলাম ওই যে দেখলেন কতগুলি ছেলে ওরা হলো সবার ছেলে জান্নাতে যাবে ওরা পাশে যে একটা লোক দেখলেন তার হাতে একটা লহার লাঠি রয়েছে আগুনকে উত্তেজিত করছে হচ্ছেন জাহা নামের মালিক আপনি যে প্রথম ঘরটাতে ঢুকলেন এটা সাধারণ মোমেনের ঘর এখন যেটা থেকে বের হলেন এই যে এখন এটা হলো শহীদদের ঘর এই যে আমি আপনার ডান হাত ধরে আছি আমি হলাম জিব্রাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হলেন মেকাইল আপনি মাথাটা একটু উপর দিকে করেন তো করলাম এই যে এটা সুন্দর ঘরটা আপনার ও এটা আমার ঘর দাল তাহলে তোমরা ছেড়ে তো আমি ঘরে ঢোকে যাই না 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 আপনার বয়স বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে সেদিন আপনি ঘরে চলে আসবেন বোখারি সমন্বিতুদ্দিনী ভাই বোন আপনাকে সুদের আলোচনা শোনানোর জন্য যাতে একটা অংশ আছে সেটা হলে রক্তের নদীতে পড়ে থাকবে ঘুষের ব্যাপারে বলেছেন আল্লাহ রাসুল রাসেওল মুরতাসি আল্লাহ আল্লাহর রাসেল মুরতাসিয়া আল্লাহ অভিশাপ করেছেন যে ঘুষ দেয় যে নেয় যে ঘুষ দেয় যে নেয় ঘুষ দেওয়া হারাম ঘুষ নেওয়া হারাম ঘুষ দিয়ে কিছু করতে চাইবেন না আল্লাহ তুমি আমাদের প্রতি সহায় হও আমরা যেন তোমার রসলের পদ্ধতি অনুযায়ী চলা চলতে পারি আল্লাহ তুমি তো অভিজ্ঞান করো আমার সকল দিনই ভাই বোনকে আজকের আলোচনা গুরুত্ব সহকারে মেনে চলার জন্য অনুরোধ জানিয়ে যেসব বই পুস্তকগুলি আছে সবটাই মূল্যায়ন করতে হবে আপনাকেই নিতে হবে সেটা কেবল লাভবান হোক ক্ষতিগ্রস্ত হোক উপদেশ হোক বা সেইটা আপনার আবদুল্লার সিলেবাস বইগুলি হোক আদর্শ শিক্ষা উসমানী কায়দা আবদুল্লার অনেক লিখা বই আছে যে পরিকল্পনায় আগাচ্ছে সাথে সাথে আপনাকে ওই যে বইগুলো নিতে বলছি সেটা হচ্ছে উপদেশ উপদেশে আলোচনা রয়েছে আমার দিনী ভাই বোনকে এই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আজকের মতো আপাতত কথা এখানে শেষ করলাম শুভনাকাল্লাহ আবি আহমদিকা কত কতগুলি ও পত্রিকা আছে পত্রিকা ওটাই বলতে যাচ্ছিলাম তিরিশ টাকা দিয়ে অন্তত একটা পত্রিকা নিয়ে যাবেন টাকা কাছে না থাকলে অন্তত একটা পত্রিকা ছেড়ে যাবেন না একটা পত্রিকা নিলে প্রশ্ন উত্তর আছে আপনি পড়বেন কেউ পড়বে আর পত্রিকার জন্য এজেন্ট হবেন আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বই বই পুস্তক আপনাদের আপনাদেরকে মূল্যায়ন করতে হবে আল্লাহ আমাদের